গত 31শে ডিসেম্বর ঝাড়গ্রাম জেলার বেলপাহাড়ি ব্লকের সাহারি এলাকার বাসিন্দা রূপচাঁদ মান্ডির SIR সংক্রান্ত হিয়ারিং এর দিন ধার্য ছিল। দীর্ঘদিন ধরে অসুস্থ রূপচাঁদ মান্ডিকে গুরুতর শারীরিক অবস্থার মধ্যেই অ্যাম্বুলেন্সে করে বিডিও অফিসে উপস্থিত হতে হয়েছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয়দের অভিযোগ, SIR এর হিয়ারিং এ সাধারণ মানুষকে নানাভাবে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। অসুস্থতা, বার্ধক্য কিংবা শারীরিক অক্ষমতা সত্ত্বেও হিয়ারিং এ হাজিরা দিতে বাধ্য করা হচ্ছে। একইভাবে শিলদার সাহারি এলাকার বাসিন্দা সুজাতা মাহাতো গর্ভবতী হওয়া সত্ত্বেও শারীরিক অসুস্থতা নিয়ে হিয়ারিং এ আসতে বাধ্য হন। বিষয়টি ঘিরে ক্ষোভ প্রকাশ করেছেন তার পরিবারের সদস্যরা। এই পরিস্থিতিতে SIR হিয়ারিং প্রক্রিয়া নিয়ে সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন ও উদ্বেগ ক্রমশ বাড়ছে। শুনানিতে কোনো কারণে না পৌঁছতে পারলে ভোটার তালিকায় নাম থাকা ও না থাকা নিয়ে দুশ্চিন্তা বাড়ছে পরিবারগুলোর মধ্যে।
আমার নাম বাসন্তী টুডু।
একটু জোরে বলুন। হ্যাঁ, উনি কে হন?
বাসন্তী টুডু। এটা আমার মামা দিদি।
কি নাম?
সুন্দরী সরেন।
কত 2002 সালে ভোটে তালিকা নাম ছিল?
না না স্যার, ইনি হচ্ছে আর কেসটা হচ্ছে এনা তো বয়স্ক মানুষ, মানে বর্ধমান গেছিলো।
হ্যাঁ।
যখন কাজ করতে পারে, কাজ করতে গিয়ে ওইখানে সেখানে বাসিন্দা হয়েছিল ইনি, মানে এর সঙ্গে যারা গেছিলো তারা একে মানে ছেড়ে দিয়ে চলে এসেছে।
হ্যাঁ। হ্যাঁ।
উনি আসতে পারেননি। দিয়ে আমার যখন 2000 সালে আমার বিয়ে হয়, তারপর আমি খোঁজ নিই যে আমার দিদা কোথায়। দিয়ে আমি খোঁজ করে একে পাই। এই কোথায় যে ছিল, হ্যাঁ, বর্ধমানে ছিল।
বর্ধমানেই ছিল। হ্যাঁ।
যাই হোক, নামটা মনে হচ্ছে না আমার। দিয়ে ওখান থেকে আমি খোঁজ করে আনি এখানে।
হ্যাঁ।
আমার মাও একা, আর মামারা নেই, ভাই নেই।
হ্যাঁ।
তাহলে বুড়িটাকে বয়স্ক মানুষ তো, তাহলে আমার কাছে আমি রেখেছি, আমার শ্বশুরবাড়িতে আমি এনেছি।
হ্যাঁ।
তাহলে এখন আমি চারদিক ঘুরে আমি যখন ভোটার কার্ড নেই, এর নামে জমি আছে, দিয়ে তখন আমি ভোটার কার্ডের ব্যবস্থা নিই।
হ্যাঁ।
দিয়ে আমার এইখানে আমার বাড়ি দেশমূলে, ওইখান দিয়ে দিয়ে আমি এখানে ভোটার কার্ড করলাম, আধার কার্ড করলাম, তারপর ভোটও দিয়েছি।
হ্যাঁ।
এখন বলছে যে বাবার মায়ের ভোটার লিস্টে নাম নেই, এর কি করে হিয়ারিং হবে?
ওনার যে যারা ছিলেন, বাবা মা যারা ছিলেন, তাদের কি ভোটার লিস্টে নাম না?
হ্যাঁ, না, উনি তো মনেও করে না যে আমার মা বাবা আছে কিনা।
তো আপনার যে দিদিমা, আপনার যে মা, তাদের তো ভোটার তালিকায় নাম ছিল?
হ্যাঁ হ্যাঁ, মায়ের আছে।
তো মায়ের আছে, তার মায়ের নেই।
হ্যাঁ, না।
ওনার তো জায়গা জমি এখানে রয়েছে,
হ্যাঁ, ওর নামে আছে জমি।
তো সেক্ষেত্রে তো উনি তো এখানকার বাসিন্দা,
না, ওনার জায়গা তো এক জায়গায় আর ভোটার হয়েছে এক জায়গায়।
তো সেটা তো ঠিক করে নিলেই তো হয়, এখান থেকে ঠিক করে দিতে পারছে না?
ওটা তো সেখানে ভিতরে গিয়েছিলাম, দিয়ে ওখানে বললো যে এর বাবা এর মায়ের ভোটার তালিকায় নাম নেই, আমরা কিভাবে আনবো, স্বামীরও নেই।
হ্যাঁ। তো সেক্ষেত্রে এখন কি করবেন?
তাহলে আমি মনে মনে ভাবছি যে যদি এতটাই মানে হিয়ারিংয়ের প্রয়োজন, যদি এতটাই মানে গুরুত্বপূর্ণ, তাহলে যখন আমি এই বয়স্ক ব্যক্তিটার যখন ভোটার লিস্ট যখন আমি অ্যাপ্লিকেশন দেওয়া হয়, তখন তো অফিসার বলতে পারতো যে এতদিন বয়স্কটা কোথায় ছিল, যে ভোটার লিস্টে আমি নাম তুলব নি, এই বয়স্কটার আমি একটু তথ্য নিই, তারপর ভোটার লিস্টে নাম তুলব।
এখন তাহলে কি করবেন?
এখন আর যা বলবে অফিসার সিদ্ধান্ত তারপর নিতে হবে।
বসে আছেন সকাল থেকে এসে?
এসেছি তো, একবার ভিতরে ঢুকেছিলাম, তারপর এখান থেকে বের করে দিয়েছে, তারপর বলছে বসুন, আমরা পরে ডাকবো।
সকাল থেকে এসে বসে আছেন, আদৌ কি হবে?
আদৌ হবে কি না এখন স্যার আমিও বলতে পারছি না।
মানে আতঙ্কের মধ্যে রয়েছেন?
হ্যাঁ, আতঙ্কের মধ্যে রয়েছি।
অথচ আপনারা তো এখানকার বাসিন্দা, বাংলাদেশ থেকে কোথা থেকে আসলেন? আপনারা তো বাংলাদেশ থেকে আসেন, এখানকার তো।
না, না, না।
তো সেক্ষেত্রে আপনাদেরই নাম্বার চলে যাচ্ছে।
জানি না কি মনোভাব নিয়ে তারা কি বসে আছে, আমি বুঝতে পারছি না। দেখা যাবে পরে মানে কি করা যায়। এখন আমার বাসন্তী টুডু।
কি নাম আপনার? আপনার?
আমার নাম রানী মুড়া।
আর কিসের জন্য এসেছেন? হিয়ারিং এর?
না, আমি বিএলও।
তাহলে? হ্যাঁ, আপনার কতজন হিয়ারিং এ এসছে আজকে?
আমার হিয়ারিংয়ে আছে 10 জন।
10 জন।
হুম। আমার হিয়ারিংয়ের ডেট ছিল 12টা থেকে 2:30 পর্যন্ত, কিন্তু সময় তো পেরিয়ে গেছে।
হ্যাঁ, এখন কি হবে? এরা কি
এখন আমি অপেক্ষায় আছি।
এই যে কি সই সিল লাগবে আবার নতুন করে বলছে?
হ্যাঁ, একবার ঢুকিয়েছিলাম, দিয়ে ওই যে নোটিশে আমার সই সিল ছিল না, সেগুলা বলছে করে আসুন বাইরের থেকে, সেগুলা আবার করে আসছে, দিয়ে এখনও তো আমাকে ডাকেনি।
হ্যাঁ হ্যাঁ, কি আদৌ হবে না এরকম?
বুঝতে পারছি না। আমার সুপারভাইজারকে আমি ফোন করেছিলাম, বলছে আপনি একটু ওয়েটে থাকুন।
কতজন এসছে আপনার এরকম? কতজন ক্যান্ডিডেট এসছে?
আমার এনেছি 9 জনকে, একজন আসেনি। 10 জন, হ্যাঁ, 9 জনকে এনেছি, 10 জন ছিল, 9 জনকে এনেছি, একজনকে আনতে পারা যায়নি।
নজনকে এনেছেন? হ্যাঁ হ্যাঁ, অ্যাম্বুলেন্সেও দেখলাম তো একজনকে নিয়ে আসা হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
মানে অসুস্থদেরকেও নিয়ে আসা হচ্ছে।
হ্যাঁ, একজন আমার বয়স্ক আছে।
কত বছর বয়স হবে?
কত হবে
কত হবে কি কিনা দেখতে হবে। প্রায় 65।
তার? হ্যাঁ, 67 না কত হচ্ছে তার বয়স।
হাঁটতে পারেন উনি?
হ্যাঁ, হাঁটতে পারে মোটামুটি, খুব একটা পারবে এমন কোনো আছে কি? সে তো ঠান্ডা, এখন ঠান্ডা পড়ে গেল তো।
তো নাম ছিল ওনার?
তাই হ্যাঁ,
তো এবারে কেন হিয়ারিংয়ে ডাকা হয়েছে?
জানিনি, সেখানে অনেক তথ্য চাইছে, সে তথ্য আমরা কোথার থেকে পাবো? সেও তার বাড়ির লোক বলছে তথ্য কোথার থেকে পাবো, যেগুলা তথ্য আমার কাছে ছিল সেগুলাই এনেছি, সেগুলা নিয়ে যেন তার কাজ হোক।
হ্যাঁ,
বলছে না, আমরা করবো নি।
তাহলে তিনি কি ফিরে যাচ্ছেন?
না, ফিরে যায়নি, উনিও দাঁড়িয়ে রয়েছেন।
উনিও দাঁড়িয়ে রয়েছেন। কি মনে হচ্ছে কি এই যে হিয়ারিংগুলো হচ্ছে, আদৌ কি হচ্ছে ঠিকঠাক কাজ?
আমি বুঝতে পারছি না, এই তো অনেকক্ষণ ধরে সবাই দাঁড়িয়ে আছে, এখনো পর্যন্ত কাজ কমপ্লিটই করতে পারেননি ওনারা।
না আপনাদেরও চিন্তা বাড়ছে?
চিন্তা বাড়বে নি, সন্ধ্যা গড়িয়ে আসছে।
কি নাম আপনার?
রানী।
মহিলা ছিলেন সুজাতা মাহাতো, ওনাকেও আর 13 দিন বাকি আছে বাচ্চা হওয়ার, হ্যাঁ, তাকেও আসতে হয়েছে।
নিয়ম কি রয়েছে, গাইডলাইন রয়েছে যে এই অবস্থায় আসা কি নিয়ম?
এই অবস্থায় ডাকাটা ঠিক হয়নি। কী নিয়ম আছে, কী সার্কুলার আছে, কোনো মাইকিং হয়নি, জনগণকে জানানো হয়নি, এগুলো কি হচ্ছে কোনো বুঝতে পারছি না।
এটা নিজের দেশে আছি না বাইরের দেশে আছি, এটাই তো জনগণ বুঝতেই পারছে না কেউ, আমরাও বুঝতে পারছি না।
না, খুব আতঙ্কের মধ্যে রয়েছেন কিন্তু।
আতঙ্ক মানে প্রচুর আতঙ্ক। হ্যাঁ, বাংলাদেশ পাঠিয়ে দেবে এরকম একটা। আর বাংলাদেশ নেবে কেন? বাংলাদেশের কাগজ তো আমাদের কাছে নেই, ওরা নেবে কেন?
আপনারা তো এখানকার বাসিন্দা।
হ্যাঁ, আমরা তো এখানেই বাসিন্দা, এখানেই জন্ম হয়েছে, এখানেই বড় হয়েছি। হ্যাঁ, আলো বাতাস ভারতবর্ষের। এগুলো কেন করছে কোনো বুঝতে পারছি না আমরা।
কি নাম?
তৃতীয়রঞ্জন রানা।
আমার নাম বিকাশ আচার্য।
যাকে নিয়ে এসেছিল ওনার নাম কি?
ওনার নামটা রূপচাঁদ মান্ডি।
ওর কি নাম? রূপচাঁদ মান্ডি।
কত বয়স হবে?
ওই 80-85।
অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসতে হলো?
শরীরটা ডিস্টার্ব তো তার।
হ্যাঁ।
ও খুব অসুস্থ আর কি।
হ্যাঁ।
অসুস্থতার জন্য তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা হয়েছে।
হিয়ারিং তো তাহলে তো অন্যরকমভাবেও করা যেত।
আর ওটা তো স্যার আমাদের জানা নেই, আর আসতেই হবে বলেছে, যার জন্য অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা হয়েছে। আর শুনেছি যে 80-85 বছর বয়স যাদের হবে তার আগে নাকি বাড়িতে গিয়ে তাদের হিয়ারিংটা হবে, এটা শুনেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো কই আমরা তো দেখলাম তো অ্যাম্বুলেন্সে করে নিয়ে এলো, এটা দেখলাম।
নিজেরাই তো নিয়ম করেছে যে 80-85 বছর বয়স যাদের তার।
হ্যাঁ, এটা শুনেছি যে 80-85 বছর বয়স যাদের, তাদের বাড়িতে গিয়ে তাদের হিয়ারিং হবে। কিন্তু আমি এখানে দেখলাম যে অ্যাম্বুলেন্সে করে নিয়ে এলো এখানে, এনে এখানে হিয়ারিং হচ্ছে।
আদৌ কি ঠিকঠাক হচ্ছে মনে হচ্ছে?
এটা তো খুব কি বলবো, মানে এটা আমরাও খারাপ লাগছে। আর ঠিকঠাক হচ্ছে নাকি সেটা জনগণই বলবে সব।
আপনারাও আতঙ্কের মধ্যে রয়েছেন।
হ্যাঁ, আতঙ্ক তো আছেই,
এখনো পর্যন্ত কিছু হয়েছে?
আতঙ্ক তো আছেই। আমারও স্ত্রীর এই মানে আমার ওয়াইফের তারও তো ডিস্টার্ব আছে, তো সেই আতঙ্কেই আছি। কী হয় এখনও তো ভিতরে ঢুকিনি, এখনও তো বলতে পারবো না যে কী হবে না হবে।
কি বলছেন এরা, হবে আদৌ? নিয়মের বাইরে কাজ করতে হচ্ছে।
একজন প্রেগনেন্ট মহিলা ছিল, ও এসেছিলো।
কি নাম আপনার?
আমার নাম বিকাশ আচার্য।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।
P99 hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।